কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে কিন্তু চিনবে না। সময় থাকতে আমল করো, ঈমান করো খাঁটি, তোমার আমার শেষ ঠিকানা অন্ধকার ওই কবরের মাটি। তোমার আমার শেষ ঠিকানা সাড়ে তিন হাত মাটি। আল্লাহ পাক বলেন, ওই কবরে, হাসরে, মিজানে এবং পুলসিরাতে, জাহান্নামে তোমাদের জন্য কোনো ভয় থাকবে না, তোমাদের জন্য টেনশন থাকবে না। আমরা প্রশ্ন করলাম, আল্লাহ কাদের জন্য কোনো ভয় থাকবে না, কাদের জন্য কোনো টেনশন থাকবে না? জান্নাতে যাবে কারা, জাহান্নামের আগুন থেকে মুক্তি পাবে কারা? আল্লাহ পাক তাদেরকে ডাক দিয়ে বলতেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। কোনো ভয় নাই, কোনো টেনশন নয়। যদি তোমরা মুমিন হও, ইমানদার হও, আমি আল্লাহ অবশ্যই দুনিয়া এবং আখিরাতে তোমাদের অবশ্যই নাজাতের ব্যবস্থা করব। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, মুমিন কিভাবে হব? এবার প্রশ্ন, মুমিন যদি হতে হয় আল্লাহর গোলামি করতে হবে। জোরে বলুন, কার গোলামি করতে হবে? আল্লাহর গোলামি করতে হবে। এবার আসুন, কেন আল্লাহর গোলামি করব? আমি শুরুতেই বলেছি তিনটা মৌলিক কারণে আল্লাহর গোলামি করতে হবে। জোরে বলুন কয়টা? এক নাম্বার, আল্লাহর গোলামি করতেই হবে যেহেতু আল্লাহ পাক আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, এবং সৃষ্টি শুধু করেন নাই, ওই আল্লাহ আপনার আমার খাদ্যের ব্যবস্থা করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। কিভাবে সৃষ্টি করেছেন ভালো করে শুনুন। এক নাম্বার কারণ, মৌলিক এক নাম্বার কারণ আমি বোঝাচ্ছি আপনাদেরকে, কেন আল্লাহর গোলামি করব, কেন আল্লাহর এই জমিনে আল্লাহর দাসত্ব করব, কেন আল্লাহর আইন পুরুষ থেকে এই যে বীর্য নির্গত হয়, আল্লাহ বলে এই যে নাপাক পানিটা নির্গত হয়, এটা কি পৃথিবীর কোন কোন ডাক্তার, কোন বৈজ্ঞানিক, কোন গবেষক সৃষ্টি করেছে নাকি আমি আল্লাহ সৃষ্টি করেছি? কে সৃষ্টি করেছে? আল্লাহ পাক বলেন আমি আল্লাহ সৃষ্টি করেছি।
আমি আল্লাহ অবশ্যই তোমাদের সৃষ্টি করেছি। কিভাবে সৃষ্টি করে? রেহেমের ভিতরে, নারীর রেহেমের ভিতরে কিভাবে এই নাপাক পানিটা চলে যায়? নাপাক পানিটা যাওয়ার পর পরই প্রথমে থাকে এই নাপাক পানিটা, এই নাপাক পানিটা থাকে নুতফা। বলেন আল্লাহু আকবার। প্রথমে থাকে নুতফা। চল্লিশ দিন নারীর রেহেমের ভিতরে এই নাপাক পানিটা অবস্থান করে। তারপরে আবার চল্লিশ দিন অতিক্রম করার পর আমার ভাইরা এই পানিটা হয়ে যায় আলাকা, অর্থাৎ রক্ত। বলেন আল্লাহু আকবার। আবার তৃতীয় ধাপে, অর্থাৎ দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ যে সময় চলে যায়, হওয়ার পর পরে চল্লিশ দিন অতিক্রম করার পরে এই রক্ত আস্তে আস্তে গোশত পরিণত হয়ে যায়। জোরে কান সুবহানাল্লাহ। একশত বিশ দিন, ভালো করে হৃদয়ের কান দিয়ে শুনুন, একশত বিশ দিন এই পানিটা অতিক্রম করার পর প্রথমে প্রথমে হচ্ছে নাপাক পানি, তারপরে হচ্ছে আপনার রক্ত, তারপরে গোশত। একশত বিশ দিন অতিক্রম করার পর বুখারীর বর্ণনায় নবীজি বলেছেন আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা আসে। একজন ফেরেশতা আসার পর পরই একশত বিশ দিন পরে মায়ের রেহেমের ভিতরে আল্লাহ পাকের পক্ষ থেকে আপনার আমার রুহু দান করা হয়। জোরে কোন সুবহানাল্লাহ। রুহুটা যে সময় দেওয়া হয় আমার ভাইয়েরা, রুহু দেওয়ার পর পরই আল্লাহ সে সময় আপনার আমার শরীরটা গঠন করেন। শুরুতেই কি সৃষ্টি করেন? শুরুতেই কিন্তু আল্লাহ হাত তৈরি করেন না, পা তৈরি করেন না, দেহের কোন অংশ। এরপরে চোখ, কান দিলাম, চোখ দিলাম, এরপরে আমি আল্লাহ পাক ওয়াল আফইদা, একটা ব্রেন দিয়ে, অর্থাৎ কোনটা ভালো কোনটা মন্দ। এবার বুঝুন, আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, কিংবা আমিও আপনার আমার ভাইয়েরা, রাস্তা দিয়ে একজন ব্যক্তি হেঁটে যাচ্ছে, মনে করেন তার নাম আব্দুল্লাহ। ওই ব্যক্তি আরেকজন ব্যক্তিকে, ঘরের ভিতরে একজন ব্যক্তিকে ডাক দিচ্ছে, তার নাম আব্দুর রহমান। আব্দুল্লাহ আব্দুর রহমানকে ডাক দিচ্ছে, শুরুতেই কিন্তু চোখ দিয়ে দেখবে না, আগে কান দিয়ে শুনবে। এখানে যারা এসেছেন, কান দিয়ে যদি শুনতে না পেতেন তাহলে কোনো কিছুই বুঝতে পারতেন না। এই শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ আপনার আমার কাজে আসতো না। কথা বলো।